হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও। তো এই যে পারামবুয়া তেমাতা কালীতলার ছেলেদের আজকে প্রায় ছ বছর হতে চললো ক্লাবের ক্যাসেট চলছে বহুত দিন থেকে। তো এরা আমার খুবই ফ্যান বলাটা বড়, ভক্ত বললেও চলে, ঠিক আছে।
মাথা এখানটা দেখতে পাচ্ছি,
তো এই যে এরা খুশি হয়ে প্রত্যেক বছর পাঁচ বছর পার হয়ে গেছে, ওই জন্য একটা ট্রফি নিয়ে এসছে যে দাদা মাইককে তো অনেক দিই, তোমাকে দেবো। তো ওদের একটা এবছরকার যে নতুন ট্রেলার ডায়লগ চেঞ্জ করেছি, অনেক রকম সব কিছু ক্যাটাগরি চেঞ্জ করে দিয়েছি।
এইখানে
দোকানে ঢুকবো ঢুকবো তার আগেই ভেবেছিলাম ঢুকে করব, তো তার আগেই করলাম। তো হালকা করে একটু শুনে নাও, ঠিক আছে, ওদের পছন্দের গান
পারামবুয়া পারামবুয়া তেমাতা তেমাতা কালীতলা কালীতলা কালীতলা।
একটু। তো ভিডিওটা আমি পরে ইয়ে করবো, শুনে নাও ডায়লগটা।
কে শুটকি মাছের দল, এবছরও তোদের চাঁদা ওঠেনি, তাই প্রত্যেক বছরের মতো সস্তার ভাঙড়ি মাইক সেট গুলো ভাড়া করে নিয়ে এসছিস।
ক্যাসেট চাপবে একটু পরে।
আর এই পারামবুয়া তেমাতা কালীতলার ছেলেদের ভাড়া করার নামি দামি ব্র্যান্ড সাউন্ডের সঙ্গে লড়তে এসেছিস। কে তোদের লজ্জা নেই? লজ্জা নেই? প্রত্যেক বছর হেরে যাস, আবার লড়তে আসিস, সালা লজ্জা লাগা দরকার।
তো শুনলে একটা ডায়লগ শোনালাম জাস্ট, সব ডায়লগ নতুন, ঠিক আছে, টোটালটা। আর একটা কালকে কালী পুজো, সেই জন্য তোমাদের একটু হালকা করে আরেকটা ডায়লগ শোনাচ্ছি, শুনে নাও। শুভ দীপাবলির প্রথম স্টার্টিং ডায়লগটা শোনো।
এই পারামবুয়া তেমাতা কালীতলার ছেলেদের পক্ষ থেকে সকলকে জানাই সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আমরা পারামবুয়া তেমাতা কালীতলার ছেলেরা বলছি রে, এই এলাকার কোন সালারা বলেছিলিস যেন পারামবুয়া তেমাতা কালীতলার ছেলেদের মাইক বন্ধ করবি বন্ধ করবি।
চলো আর বাকিটা তোমরা ফিল্ডে গিয়ে শুনে নেবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
Like, comment, share, subscribe.
আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই।
তিন।
বন্ধুরা, আজ পাড়াম্বাতে মার কায়তলা থেকে এসেছি ক্যাসেট নিতে ভোলাদার কাছে। তো আমাদের পাঁচ বছর ক্যাসেট করেছে, ডায়লগ অসাধারণ, তাই জন্য ভোলাদাকে খুশি হয়ে একটা ট্রফি গিফট করলাম।
আর সবাইকে হ্যাপি দিওয়ালি। পারাম্ব চলে যাবে, খেপিমা সাউন্ড ক্যাসেটটা করেছি, বাজাবে, দেখবে কেমন ডায়লগটা হয়েছে।
তো এবার আমি বলছি দুটো কথা। তো তোমাদের এই বছর কি সেট আনছো? খেপিমাই আছে।
খেপিমা সাউন্ড
আচ্ছা, তো পাঁচ বছর হয়ে গেছে, ওদের ডায়লগ খুবই পছন্দ, আমার ভক্ত বললেই চলে। তো খুবই ভালো লাগছে। ওরা বলেছে দাদা এবছর তোমার জন্য গিফট আছে, ক্যাসেট নিতে যাবো যেদিন। সব কটা ছেলে আসতে পারেনি, যাই হোক যে কজন এসছে তিনজন, ঠিক আছে, একজন ক্যামেরা ধরে আছে, ওকে ধরতে পাঠিয়েছি একটু, আর এই দুজনকে দেখছো, আর ওকে তো চেনো সূর্য। আর তুমি চলে আসো, একেও একটু দেখো। তো এই এক এও এক বন্ধু রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, কেউ নেগেটিভ কমেন্ট করবে না, আর যার ফাটবে সে করবে, চাপ নেই।
আর একটা ছোট করে কথা, নিমন্ত্রণ রইল সবাইকে।
আর যার আর পারামবুয়া তেমাতা কালীতলার ছেলেদের সবাই
দিওয়ালির নিমন্ত্রণ।
কম্পিটিশন দেখতে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ করে দিল, চাপ নেই, ঠিক আছে। তো এই ট্রফিটা আমার এই নতুন দোকানে দেখতে পারবে। আর একটা ক্লাবে অনেক আগে ট্রফি দিয়েছিল, তো সেটাও এখনো রেখে দিয়েছি, দোকানে সাজাবো। কোনটা কি এদের লেখাটা একটু দেখিয়ে দাও। এই যে এই ট্রফিটা দেখতে পারবে, দোকানেই থাকবে। আর ডায়লগ কেমন কি দিয়েছি অবশ্যই তোমরা শুনবে। আমি ইউটিউবে ছাড়ি এই ক্লাবের ক্যাসেটের নন স্টপটা অবশ্যই ছাড়ি, এদের পাঁচ বছর হয়ে গেছে, এবছরও ছাড়বো, একটু টাইম লাগবে, কালী পুজোটা পার হলেই আশা করি মানে নন স্টপটা নতুন ডায়লগ দিয়ে টোটালটা দেখতে পারবে। তো গেল বছর তো এখানে গেছিলাম, দেখছি এবছরও চেষ্টা করবো যদি যেতে পারি। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই।
হুম।
আর ডায়লগটা তোমরা তো শুনতেই মানে মোটামুটি ফিল্ডে গেলে চলে যাবে কেমন ডায়লগ করেছি, নতুন ননস্টপ একদম নিউ স্টাইলে।
কালকে সকালে বলে দাও, সকালে কম্পিটিশান।
হ্যাঁ, সকালের দিকে হয় তাই তো?
হুম, সকালের দিকে।
কবে কবে এটা?
কাল কাল কালকে।
কালকে।
কালকে সকালে, কালকে সকালে কম্পিটিশান, বন্ধুরা চলে যাবে তোমরা।
হ্যাঁ, আজকে সব মাইক ঢুকে যাবে।
চলো টাটা বাই, সেভ করে দাও।